ভারতের কেরালায় ছড়িয়ে পড়েছে বিরল ও ভয়াবহ সংক্রমণ ব্রেন ইটিং এমিবা বা নিগলেরিয়া ফাউলেরি। এখন পর্যন্ত অন্তত উনিশ জনের মৃত্যু হয়েছে এই রোগে, আর আক্রান্ত হয়েছেন সত্তর জনেরও বেশি। কিভাবে ছড়ায় এই প্রাণঘাতী রোগ এবং বাঁচার উপায় বা কি, আরও জানাচ্ছেন গোলাম মর্তুজা।
কেরালার ওনাম উৎসবের আমেজের মধ্যেই ভয়াল রূপ নিয়ে হাজির হয়েছে এক বিরল সংক্রমণ। নিগলেরিয়া ফায়োলেরি নামের এককোষী জীবাণুর আক্রমণে প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস বা পিএএম নামক রোগে প্রাণ হারাচ্ছেন মানুষ। চলতি বছর এখন পর্যন্ত সত্তর জনেরও বেশি এ রোগে আক্রান্ত হয়েছেন এবং উনিশ জনের মৃত্যু হয়েছে। গত কয়েক সপ্তাহে ঘটেছে বেশিরভাগ মৃত্যু। রোগীদের বয়স তিন মাসের শিশু থেকে শুরু করে বিরানব্বই বছর বয়সী প্রবীণ পর্যন্ত। কেরালার স্বাস্থ্যমন্ত্রী ভিনা জর্জ জানিয়েছেন, গত বছরের মতো এবার একক কোনো পানির উৎস থেকে অনেকজন একসাথে আক্রান্ত হননি। এবার সংক্রমণ ছড়িয়েছে বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে, যা শনাক্তকরণকে আরও জটিল করেছে।
Uh, once the test is found positive, uh, they will go for, and as per the symptoms, no. So uh, if they find amoeba, they will they will start uh, the treatment for amoebic meningoencephalitis.
বিশেষজ্ঞদের মতে, উষ্ণ এবং স্থির মিষ্টি পানি এই অ্যামিবার প্রধান আবাসস্থল। এই জীবাণু সাঁতার কাটার সময়, ডুব দেওয়ার সময় অথবা গোসল করার সময় নাকের ভেতর দিয়ে শরীরে প্রবেশ করে। এরপর এটি সরাসরি মস্তিষ্কে পৌঁছে মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে দেয়। তবে এটি পানি পান করার ফলে ছড়ায় না এবং এটি মানুষ থেকে মানুষে সংক্রমিত হয় না। বিশ্বব্যাপী উনিশশো বাষট্টি সাল থেকে এখন পর্যন্ত এ রোগে মাত্র চারশো আটাশি জন আক্রান্ত হয়েছে, যার মধ্যে পঁচানব্বই শতাংশ রোগীর মৃত্যু হয়েছে। কেরালায় প্রথম পিএএম শনাক্ত হয় দুই হাজার ষোলো সালে। দু হাজার তেইশ সাল পর্যন্ত রাজ্যে ছিল মাত্র আটটি আক্রান্তের ঘটনা। কিন্তু দু হাজার চব্বিশ সালে হঠাৎ এ সংখ্যা বেড়ে দাঁড়ায় ছত্রিশটিতে, যার মধ্যে নয় জনের মৃত্যু হয়। চলতি বছরে এ সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তন এই রোগের বিস্তার বাড়িয়ে দিচ্ছে। উষ্ণ পানির পরিমাণ বৃদ্ধি, দীর্ঘ সময় গ্রীষ্মকাল এবং দূষিত পানির উৎস অ্যামিবার দ্রুত বিস্তারে সহায়তা করছে। কেরালায় প্রায় পঞ্চান্ন লাখ কূপ এবং পঞ্চান্ন হাজার পুকুর রয়েছে। এত বড় সংখ্যক পানির উৎসকে জীবাণুমুক্ত রাখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। পিএএম এর প্রাথমিক লক্ষণগুলো সাধারণ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের মতো হওয়ায় রোগ শনাক্ত করা কঠিন হয়। প্রথম দিকে মাথা ব্যথা, জ্বর, বমি ভাব এবং বমি দেখা দেয়। সংক্রমণের পর এক থেকে নয় দিনের মধ্যে উপসর্গ প্রকাশ পায়। উপসর্গ প্রকাশের কয়েক ঘন্টা থেকে দুই দিনের মধ্যেই রোগ দ্রুত মারাত্মক আকার ধারণ করে। এই পর্যায়ে রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়।
গত ছয় দশকের প্রায় সব পিএএম বেঁচে যাওয়া রোগী প্রাথমিক পর্যায়ে শনাক্ত হয়েছিলেন। প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে দ্রুত অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধের সংমিশ্রণ বা ড্রাগ ককটেল ব্যবহার করে রোগীর জীবন বাঁচানো সম্ভব। কেরালা সরকার জানিয়েছে, যদি কেউ পুকুর বা অরক্ষিত পানির উৎসে সাঁতার কাটার পর হঠাৎ জ্বর, মাথা ব্যথা বা বমিভাব অনুভব করেন, তবে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই রোগ প্রতিরোধে কিছু ব্যাপারে সচেতন থাকা অত্যন্ত জরুরি। এ রোগ থেকে বাঁচতে অপরিশোধিত বা স্থির পানিতে সাঁতার কাটা বা গোসল করা এড়িয়ে চলতে হবে। যদি সাঁতার কাটতেই হয় তবে অবশ্যই নোজ ক্লিপ ব্যবহার করতে হবে। কূপ, ট্যাঙ্ক এবং সুইমিং পুল নিয়মিত পরিষ্কার রাখতে হবে এবং পানিতে নিয়মিত ক্লোরিনেশন করতে হবে। নাক পরিষ্কারের জন্য সবসময় নিরাপদ পানি ব্যবহার করতে হবে। গোলাম মর্তুজা, বিটিভি নিউজ.